শিক্ষকদের টেট বাধ্যতামূলক মামলায় এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজ। টেট মামলা PIL এ পরিণত করে পুনর্বিবেচনায় করে পুনরায় এই মামলার শুনানি। এই মামলাটি PIL এ পরিণত করতে গিয়ে চিফ জাস্টিস মহাশয়ের হস্তক্ষেপ, সমস্ত পক্ষকে এখানে পার্টি করে পুনরায় শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক মামলার পুনরায় পুনর্বিবেচনা করে শুনানি। আরটি অ্যাক্ট দু হাজার সতেরো যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল তার ভুল ব্যাখ্যা করা হয়েছে এবং ভুল ব্যাখ্যা করে ভুল জাজমেন্ট দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে তাৎপর্যপূর্ণ আপডেট উঠে এলো, টেট বাধ্যতামূলক মামলাটি পাবলিক লিটিগেশন ইন্টারেস্ট মামলায় কনভার্ট। তো অ্যাকচুয়ালি কি কি ঘটেছে, কি কি প্রেয়ার জানানো হয়েছে এবং এই PIL কারা করলো, PIL এর নাম্বার কত, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। আমরা জানি শিক্ষকদের যে টেট বাধ্যতামূলকের মামলাটি সিভিল অ্যাপেলের মামলা ছিল, কিন্তু এই মুহূর্তে সেই মামলাটির নেচারের পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে একটা বৃহত্তর জনগোষ্ঠীর স্বার্থ লুকিয়ে থাকে, সমগ্র দেশের জনগণের স্বার্থ লুকিয়ে থাকে, সেই মামলাটি PIL এ পরিণত বা কনভার্ট করা হয়। এবং এই টেট মামলাটির ক্ষেত্রেও PIL এ কনভার্টের জন্য প্রেয়ার জানানো হয়েছিল এবং তার PIL নাম্বারও ইতিমধ্যেই পড়ে গেছে। আমরা জানি ইতিপূর্বে উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে একটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, কিন্তু আজকের যে এই PIL এর মামলার কথা বলছি সেটা কিন্তু রিভিউ পিটিশন নয়। এই সংক্রান্ত যে খবরটি ইতিমধ্যে আমরা কালেক্ট করতে পেরেছি, চলুন দেখে নিই। উত্তরপ্রদেশের পক্ষ থেকে একটি স্বশাসিত সংস্থা ডিপেন্ডেন্ট ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে শিক্ষকদের টেট বাধ্যতামূলকের মামলাটি PIL এ কনভার্ট করার জন্য সুপ্রিম কোর্টে একটি আবেদন জানানো হয়েছিল। পিকচারটি অনেকটাই ঝাপসা, দেখুন এখানে টু রয়েছে, the honourable chief justice of India, supreme court of India, New Delhi. এই ডিপেন্ডেন্ট ওয়েলফেয়ার কমিটি সুপ্রিম কোর্টের honourable chief justice B R Gavai স্যারের কাছে তারা একটি আবেদন জানিয়েছেন। সেই আবেদনের ফরম্যাটটি আমরা এখানে দেখতে পাচ্ছি। পিকচারটি একদমই ঝাপসা, বোঝা যাচ্ছে না, তবে এর মুখ্য বিষয়বস্তুগুলো আমরা তুলে ধরবো। উত্তরপ্রদেশের এই ওয়েলফেয়ার কমিটি বা সংস্থা তারা অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে প্রেয়ার জানিয়েছেন যে এই মামলায় একটা বৃহত্তর স্বার্থ জড়িয়ে রয়েছে, ফলে এই মামলাটিকে সিভিল অ্যাপিলে না রেখে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে কনভার্ট করার জন্য তারা আবেদন জানিয়েছেন। তার মুখ্য কারণ হিসেবে তারা তুলে ধরেছেন, মূল মামলায় যখন শুনানি প্রক্রিয়া চলে তখন আরটি অ্যাক্ট দু হাজার সতেরো যে রুলস রয়েছে বা যে অ্যামেন্ডমেন্ট তৈরি করেছে, সেই অ্যামেন্ডমেন্ট এনসিটি বা তার আইনজীবী তিনি সুপ্রিম কোর্টে যে ব্যাখ্যা করেছেন তা সম্পূর্ণ ভুল ব্যাখ্যা করেছেন। তার ফলে নতুন এই দু হাজার সতেরোর অ্যামেন্ডমেন্ট আরটি অ্যাক্টটিকে যথার্থ ইন্টারপ্রিটেশনের মধ্য দিয়ে শিক্ষকদের টেট পাশের পুনর্বিবেচনার মামলাটি বা সেই জাজমেন্টটা কি বা সেই জাজমেন্টটিকে পুনর্বিবেচনার জন্য তারা আবেদন জানালেন। এটি কিন্তু কোনো রিভিউ পিটিশন নয়, এটি একটি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের মামলা এবং মূল মামলাটিকে এই PIL এ কনভার্ট করার জন্য তারা আবেদন জানিয়েছেন। সেক্ষেত্রে এই মামলার সঙ্গে যে সমস্ত পার্টি রয়েছেন প্রত্যেককেই আবার নতুনভাবে পার্টি করে এবং যারা যুক্ত হতে চান তাদের প্রত্যেককেই এখানে কানেক্টেড করে প্রত্যেকের কথা আবার পুনরায় শুনতে হবে এবং সবাইকে ওয়াকিবহাল করতে হবে সমগ্র দেশে, সমগ্র স্টেটকে, যে তারা যেন তাদের কথা বলার সুযোগ পান। তার ফলে সমস্ত পক্ষকে এখানে ইনভলভ করে তারা প্রত্যেককেই হিয়ারিং করানোর সুযোগ পাবেন। সেক্ষেত্রে তারা তাদের প্রত্যেকের বক্তব্য তারা তুলে ধরতে পারবেন। সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের হয়েও কোনো একজন আইনজীবী তিনি তার বক্তব্য তুলে ধরতে পারবেন এই পিআইএল এর মামলার পরিপ্রেক্ষিতে। তখন প্রত্যেকটা রাজ্য তারা নিজেদের আত্মপক্ষ সমর্থনের জায়গা পাবেন বা তারা নিজেদের পক্ষ থেকে কি তারা লজিক্যাল দিক তুলে ধরতে চান সেই বক্তব্যগুলো তাদের আইনজীবীর মধ্য দিয়ে তুলে ধরবেন। এই ডিপেন্ডেন্ট ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে তার কর্ণধার দীপক শুক্লা মহাশয় তিনি এই আবেদনটি করেছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে। আমরা জানি উত্তরপ্রদেশের পক্ষ থেকে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল, কিন্তু সেই রিভিউ পিটিশনটি ডিফেক্ট রয়েছে, ফলে প্রপার ওয়েতে রিভিউ পিটিশন দাখিল করা হয়নি, ফলে সেই রিভিউ পিটিশনটি রিজেক্টের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। ফলে সুপ্রিম কোর্টের জাস্টিস মহাশয়রা বা রেজিস্ট্রারের পক্ষ থেকে সেই রিভিউ পিটিশন, উত্তরপ্রদেশের রিভিউ পিটিশনটি নতুন করে ফাইল করার নির্দেশ দেওয়া হয়েছে এবং আগামী তেসরা নভেম্বরের মধ্যে নতুন করে রিভিউ পিটিশনের দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। তারই মধ্যে এই ডিপেন্ডেন্ট ওয়েলফেয়ার কমিটি তারা এই মামলাটিকে পিআইএল এ কনভার্ট করার জন্য প্রেয়ার জানিয়েছেন এবং সেই পিআইএল এর নাম্বারও ইতিমধ্যে পড়েছে। অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি শিক্ষকদের টেট বাধ্যতামূলকের এই মামলাটিকে পিআইএল এ কনভার্ট করেছেন। চলুন তার বিস্তারিত নোটিফিকেশন নম্বর সহ কারা কারা করেছেন, তাদের পক্ষ থেকে করা হয়েছে ডিটেলসটা দেখে নিই। তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে পিআইএল নাম্বার ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি five four six eight seven slash S C I P I L E slash দু হাজার পঁচিশ, অর্থাৎ মামলাটা যে কনভার্ট করা হয়েছে পিআইএল এ তা কিন্তু খুব পরিষ্কার এবং তার নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি। শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক মামলাটিকে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে কনভার্ট করা হলো। ডেট আমরা দেখতে পাচ্ছি ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ। মামলাটি বাই অ্যাপ্লিকেশনটি ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখে করা হয়েছে, কিন্তু অনারেবল সিজিআই মহাশয় তিনি রিসিভ করেছেন অনেকটা দেরি করে। সেক্ষেত্রে রিসিভ ডেট আমরা দেখতে পাচ্ছি চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটিকে রিসিভ করেছেন। অ্যাপ্লিক্যান্ট নেম আমরা দেখতে পাচ্ছি প্রভাত কুমার এবং বিনয় কুমার ত্রিপাঠী, তাদের পক্ষ থেকে এটা করা হয়েছে। অ্যাড্রেস রয়েছে আমরা এখানে দেখতে পাবো ভিলেজ বেলোয়ার, প্রয়াগরাজ এবং স্টেট রয়েছে উত্তরপ্রদেশের পক্ষ থেকে এটা করা হয়েছে। এবং এই মুহূর্তে স্ট্যাটাস রয়েছে মামলাটি এখনো পর্যন্ত পিল মামলাটি আন্ডার প্রসেসের মধ্যে রয়েছে। তার ফলে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের এই প্রসেসটি অল্প কিছুদিনের মধ্যেই কনভার্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি অনুমোদন করেছেন, অনুমোদন দিয়েছেন পিআইএল এ কনভার্ট করার জন্য এবং প্রেয়ার জানানো হয়েছে যে এনসিটির আইনজীবীরা তারা যাতে করে আরটি অ্যাক্ট দু হাজার সতেরো সালের যে অ্যামেন্ডমেন্ট রয়েছে সেটাকে যথার্থ ব্যাখ্যা করেন বা বিভিন্ন স্টেট তারা নিজেদের মতো করে তারা নিজেদের ব্যাখ্যা তারা প্রদান করতে পারবেন পুনরায় সুপ্রিম কোর্টে নিজেরা পার্টি হয়ে। ফলে এই মুহূর্তে টেট পাশের এই মামলাটি মোড় কিন্তু অন্যদিকে ঘুরতে চলেছে। এখন দেখা যাক এই মামলায় পরবর্তী কি ধরনের আপডেট উঠে আসে তা পরবর্তীতে আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।